5 দিনের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ। অবশেষে ফাইনাল খেলা শুরু করলো যুক্তরাষ্ট্র থেকে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে সময়সীমা জারি করেছে যুক্তরাষ্ট্র।
এমন খবর শোনার পর বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতা আছেন, এমপি আছেন, মন্ত্রী আছেন, কর্মী আছেন, সকলেরই কলিজায় একটা কাঁপুনি ধরারই কথা। 5 দিন পর প্রধানমন্ত্রীকে ক্ষমতা ছাড়তে ডেডলাইন ঘোষণা করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
5 দিনের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ। অবশেষে ফাইনাল খেলা শুরু করলো যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য 5 দিনের আলটিমেটাম দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। গত 24শে ফেব্রুয়ারি মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির সিনিয়র নেতাকর্মীরা। তবে এখানে অবাক করার মতো বিষয় হলো, মার্কিন প্রতিনিধি দল বৈঠকে কি বলেছেন তার কিছুই বলেননি বিএনপি নেতাকর্মীরা। তবে বিএনপি নেতাকর্মীরা বৈঠক শেষে কিছু না বললেও এসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ গোপন তথ্য ফাঁস করেছেন। অন্যদিকে এমনও তথ্য ভাইরাল হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার বানানোর জন্য বাসায় এসে বসেছিল সেনাবাহিনী প্রধান। দর্শক, এখানে এবার কঠিন ধোঁয়াশার চিহ্ন। তাহলে কি হতে যাচ্ছে প্রধানমন্ত্রীর সাথে? চলুন দেখে আসি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আশা করি সঙ্গে।
মার্কিন প্রতিনিধি দলের সাথে বৈঠকের বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন বিএনপির শীর্ষ নেতারা। বৈঠক শেষে গণমাধ্যম কর্মীরা এ বিষয়ে জানতে চাইলে কোনো জবাবই দেননি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি নেতাদের সঙ্গে কি আলাপ হয়েছে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। তাহলে কি তাদের বৈঠক ভিন্ন ইঙ্গিত দিচ্ছে? জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
কিছু বলার নেই। ওরা আমাদেরকে ইনভাইট করেছে, আমরা এসেছি, কথাবার্তা বলেছি।
বৈঠক শেষে হোটেল থেকে যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বের হন, তখন সেখানে অপেক্ষা করছিলেন অসংখ্য সাংবাদিকেরা। কথা বলতে চাইলে সরি, আমি কোনো কথা বলবো না বলে গাড়িতে উঠে পড়েন মির্জা ফখরুল। গাড়িতে থাকা অবস্থায় দ্বিতীয়বার প্রশ্ন করা হলেও একই জবাব দিয়ে বলেন, আমি কিছুই বলবো না। এরপর আমির খসরু মাহমুদ চৌধুরী বের হলে সাংবাদিকরা কি নিয়ে আলোচনা হয়েছে জানতে চান। জবাবে তিনি বলেন, কিছুই বলার নেই।
কিছু বলার নাই। ওরা আমাদেরকে ইনভাইট করেছে, আমরা এসেছি, কথাবার্তা বলেছি।
এরপর প্রশ্ন করা হয়, আগেরবার মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিলেন, সেবার বিএনপির সঙ্গে বৈঠক করেনি, এবার করেছে, এর বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা? এমন প্রশ্নেও হাসতে হাসতে জবাব দেন, কিছুই বলার নেই। পরে বলেন, ওরা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি, কথাবার্তা বলেছি। এরপর আবার তার একই কথা, কিছুই বলার নেই।
ওরা আমাদেরকে ইনভাইট করেছে, আমরা এসেছি, কথাবার্তা বলেছি, কিছু বলার নেই।
বললাম তো কিছু বলার নেই।
মানে নির্বাচন বিষয়ে কোনো কথা হচ্ছে কিনা, নির্বাচন
আমরা কিছু বলতে চাই না।
ডক্টর ইউনূস বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন যে তিনি সুদখোর, ঘুষখোর, এমন সব শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে তার সম্পর্কে তার ধারণা খুবই খারাপ। তিনি আরো বলেন, বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ব্যাপারটি তার পক্ষ থেকে হয়নি। এই সম্পর্ক স্বাভাবিকভাবে থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু কি কারণ এই সম্পর্ক নষ্ট হলো বুঝতে পারছেন না। দীর্ঘদিন ধরে তার আচরণ এবং শব্দ পরিবর্তন হতে লাগলো এবং এমন পরিবর্তন যে উনি তাকে চোর বদমাশ ছাড়া আর কিছু মনে করেন না। বাংলাদেশে কয়জন মানুষ বলবে তিনি সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করবেন না? তিনিই তো করেছেন সেটা 2007 সালে। 1/11 পরবর্তী ঘটনা প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, যদি রাষ্ট্র পরিচালনা করতে চাইতেন তাহলে যখন মিলিটারি তার বাসায় এসে বসে রইল সারা রাত তাকে রাজি করানোর জন্য, তিনি তো লুফে নিতেন। রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন? তিনি যদি ক্ষমতাই চাইতেন তাহলে বলতেন, করতেন। তিনি তখন সেটা করেননি, তাদের সাথে তর্ক করেছেন, সারা রাত ধরে তর্ক করেছেন, বলেছেন তাকে দিয়ে হবে না, তিনি এ কাজের জন্য উপযুক্ত নন।